আসসালামু আলাইকুম, সাথে আছি আমি সাদ্দাম হোসাইন। ভিডিওটিতে আলোচনা করব যাদের খোসপাঁচড়া বা খুজলি রোগ রয়েছে, মেডিকেলের ভাষায় যেটাকে বলা হয় স্কেবিস, এবং এই রোগটা ভালো না হওয়ার কারণ কি। অনেকেই প্রচুর চিকিৎসা করেন, কিন্তু সে চিকিৎসার ফলপ্রসূ হিসাবে কিন্তু রোগটাকে ভালো করা সম্ভব হচ্ছে না, বা কেন ভালো হয় না। এটা ভালো না হওয়ার বেশ কিছু কারণ রয়েছে, সে কারণগুলো বলবো এবং এটাকে কিভাবে চিকিৎসা করতে হবে সেটাও বলবো। প্রথমে যদি স্কেবিসের কিছু সাধারণ বিষয় নিয়ে যদি আমরা জানি, যে সাধারণ বিষয় হলো যে স্কেবিসটা সাধারণত একটি মাইটসের মাধ্যমে হয়ে থাকে, যেটাকে বলা হয় বলা হয় যে সার্কোপটি স্কেবি, এটার কারণে হয়ে থাকে। স্কেবিসটা সাধারণত ইনফেক্টেড এবং নন ইনফেক্টেড দুটাই হয়ে থাকে। যদি আপনার এটা ইনফেক্টেড হয়ে থাকে তাহলে অবশ্যই ইনফেকশনটাকে কন্ট্রোল করে অ্যান্টিবায়োটিকের মাধ্যমে কন্ট্রোল করতে হবে, পরে আপনার স্কেবিসের যে চিকিৎসা সেটাকে নিতে হবে। এবং এই স্কেবিস যাদের হয় তাদের সারাদিনই চুলকায়, বিশেষ করে এটা রাতের বেলায় অনেক বেশি চুলকায়, সেটার জন্য অনেকে কিন্তু ঘুমাতেও পারেন না, এত পরিমাণে আপনার যে স্কেবিসটার কারণে শরীরটা চুলকাতে পারে। এটা সাধারণত ঘটে থাকে এবং এটাকে চুলকাতে খুব ভালো লাগে এবং সর্বশেষ দেখা যাচ্ছে শরীরটি প্রচুর পরিমাণে চুলকানোর কারণে আপনার জ্বলতেছে বা যেটাকে জ্বালা পোড়া করে। তাহলে স্কেবিসের এই ঘটনাগুলো সাধারণত হয়ে থাকে এবং মেইন যে সমস্যাটা স্কেবিসের সেটা হলো এটা খুব হাইলি সোয়াচে রোগ, এটা একজনের থেকে আরেকজনের কাছে খুব দ্রুত ছড়াতে পারে এবং এটা কিভাবে আপনি প্রতিরোধ করবেন বা যাতে আপনার না হয় সে বিষয়টা আলোচনা করব। এখন স্কেবিসের যদি চিকিৎসাতে আসি, যদি একটা ইনফেক্টেড হয়ে থাকে আপনার স্কেবিসটা, তাহলে সেটাকে অ্যান্টিবায়োটিকের মাধ্যমে আপনার যে ইনফেকশন রয়েছে বা গা হয়েছে সেই গাটাকে প্রথমে শুকিয়ে নিয়ে আসতে হবে, তারপরে কি হবে আপনাকে স্কেবিসের চিকিৎসা করতে হবে। স্কেবিসের চিকিৎসার ক্ষেত্রে সাধারণত আমরা আইভারমেকটিন জাতীয় একটি ওষুধ সেটাকে দেওয়া হয়ে থাকে। অ্যান্টিহিস্টামিন প্রচুর অ্যালার্জির ওষুধ আমাদের দেশে রয়েছে, রুপাটাডিন, ফেক্সোফেনাডিন রয়েছে, লিভোসেট্রিজিন, সেট্রিজিন রয়েছে, তারপরে আপনার রয়েছে ডিফেনহাইড্রামিন রয়েছে, বর্তমানে বিলাস্টাডিনটা রয়েছে, এটা খুব চলিত হয়, ইবাস্টাডিন আছে, যেহেতু খুব ওষুধ রয়েছে। চুলকানিটা বা আপনার ইচিংটাকে নিয়ন্ত্রণ করার জন্য এটাকে দেওয়া হয়ে থাকে। এবং স্কেবিসের মেন যে ওষুধগুলো রয়েছে সেটার মধ্যে যে একটা ক্রিম পাওয়া যায়, লোশনও পাওয়া যায়। ক্রিমের মধ্যে শুধু যেটাকে পারমিথ্রিনটা থাকে, এই ক্রিমটার মধ্যে আপনার লোরিক্স, ইলিমেট, বিপানথিন রয়েছে, পেরোজা রয়েছে, পারমিন রয়েছে, এই নামে পেয়ে যাচ্ছেন। এমন একটাতে কম্বিনেশন রয়েছে পারমিথ্রিন এবং ক্রোটামিটন রয়েছে, এই দুটার কম্বিনেশন যেটা রয়েছে লোশন, সেটা আপনি ইউনিক্সি রয়েছে, লোরিক্স প্লাস রয়েছে এবং যেটা ইলিমেট প্লাস রয়েছে পেয়ে যাচ্ছেন। তাছাড়া টেট্রাসল নামে আরেকটি প্রিপারেশন রয়েছে, এটাকেও সাধারণত ব্যবহার করা হয়। এবং আপনারা স্কেবিসটি ভালো করার জন্য আরেকটি বিশেষ যেটা হলো যে স্পেশালি আপনার খোসপাঁচড়া বা স্কেবিস রোগের জন্য কিছু সাবান পাওয়া যায় প্রিপারেশন। আপনার সাধারণত শরীরে যে নর্মাল সাবান রয়েছে সেটাকে ব্যবহার না করে আপনাকে অবশ্যই সাবানটাকে ব্যবহার করলে কিন্তু দ্রুত ভালো একটি ফলাফল পেতে পারেন। এখন স্কেবিস রোগটা ভালো কেন হয় না, না হওয়ার কারণ কি? প্রথম কথা হলো যে আপনার যে কাপড়ের যে চিকিৎসাটা সেটাকে সঠিকভাবে না হওয়ার কারণেও কিন্তু স্কেবিস রোগটা ভালো হয় না। তার মধ্যে কি রয়েছে যে আপনার যেদিনকে আপনি লোশন বা ক্রিম ব্যবহার করেন সেদিনকার লোশন ব্যবহারের আগ পর্যন্ত বা ব্যবহারের পর পর্যন্ত আপনার যে কাপড়গুলোকে ব্যবহার করেছেন সে কাপড়গুলোকে অবশ্যই ভালো করে গরম পানি সাবান দিয়ে ধুয়ে ধুয়ে এটাকে কড়া রোদে শুকাতে হবে এবং সম্ভব হলে কাপড়টাকে আপনি আয়রন করে পরবেন অথবা তিন দিন অন্তত রেখে দিন, তারপর আপনি কাপড়টা পরেন। এটা করলে দেখা যাচ্ছে যে আপনার কাপড়ের ভিতরে যে মাইটটা রয়েছে বা জীবাণুটা সেটা কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে। পরবর্তী যে ওষুধটার বিষয় হলো যে ঘরের ভিতরে তিনজনের স্কেবিস রোগ রয়েছে, চতুর্থ জন চারজন করতে একজনের নেই। সেক্ষেত্রে কি হয় যে মানুষটা ওই তিনজনের চিকিৎসা নেন, ওই আরেকজন যে রয়েছে সে চিকিৎসা নেন না। পরবর্তীতে দেখা যায় তার শরীরে কোনো নাভাবে মাইটস গিয়ে রয়েছে, তার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো হওয়ার কারণে এটা আক্রমণ করতে পারছে না এবং কিছুদিন পরে তাকেও দেখা যাচ্ছে যে আক্রমণ করে, ওই তার শরীর থেকে যারা ভালো হয়ে যাচ্ছে তাদের কিন্তু স্কেবিস রোগটা চলে আসে। এটা একটা প্রথম ভুল। দ্বিতীয় ভুল যেটা রয়েছে যে আমরা সাধারণত যে ওষুধগুলোকে দিয়ে থাকি একটা নির্দিষ্ট পরিমাণ বলে দিই যে আপনার একজন প্রাপ্তবয়স্কদের জন্য যে ক্রিম রয়েছে সেই ক্রিমটা পুরোটা সম্পূর্ণ ব্যবহার করতে হয় এবং সেটা সাধারণত গলার নিচ থেকে ধরে ঘাড়ের নিচ থেকে ধরে পায়ের পাতা পর্যন্ত এবং নখের চিপা, যৌনাঙ্গ সব জায়গায় কিন্তু ব্যবহার করতে হয়। লোশনটার ক্ষেত্রে সেমই একটি নির্দিষ্ট পরিমাণ দিয়ে থাকে, এটাকে ব্যবহার করতে হয়। কিন্তু আসলে আমরা কি করি যে আমাদের শরীরের যে খোলা যে অংশ রয়েছে সে অংশে ক্রিম বা লোশন ব্যবহার করি, বাকি অংশতে আসলে দিই না। বিশেষ করে যে নখের চিপাতেও দিচ্ছি না এবং যৌনাঙ্গেতে কিন্তু দেওয়াই হচ্ছে না। আপনি যদি লোশনও ব্যবহার করেন বা আপনি ক্রিম ব্যবহার করেন, প্রথম শর্ত যেটা হলো যে আপনার শরীর থেকে পুরোটা কাপড় আপনাকে ছেড়ে নিতে হবে। আপনার পুরোটা শরীরকে অনাবৃত খালি করে আপনি লোশনটাকে মাখবেন এবং অবশ্যই চেষ্টা করবেন যে গরমকালে একটা ফ্যানের নিচে যাওয়ার জন্য। আপনি লোশন বা ক্রিমটাকে মাখতে থাকেন, যদি সেটা দেখা যাচ্ছে যে একটু ভিজা ভাব রয়েছে তাহলে সেটাকে শুকাতে দিন, শুকানোর পরে আপনি আবার ক্রিমটাকে মাখেন। আপনাকে অবশ্যই যে গলার নিচ থেকে পায়ের পাতা পর্যন্ত আঙ্গুলের চিপাতে সহকারে আপনার শরীরের একটা পশমের গুঁড়ো যাতে ফাঁকা না থাকে, যদি ফাঁকা থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনার রোগটা ভালো হচ্ছে না। তাহলে আপনাকে এই নিয়মে অবশ্যই ব্যবহার করতে হবে এবং আপনার রোগটা নির্ণয় করে ডাক্তার আপনাকে যেভাবে ব্যবহার করতে বলে সেম আপনি ঠিক সেভাবেই ব্যবহার করবেন। সাধারণত এই ভুলটার কারণে আমাদের স্কেবিসটা নির্মূল হয় না। আরেকটি বিষয় হলো যে চুলকানিটা সেটাকে নিয়ন্ত্রণে আসতে প্রায় এক মাসের মধ্যে সময় লেগে যায়, কারো ক্ষেত্রে একটু বেশি সময় লাগতে পারে। অবশ্যই আপনাকে ধৈর্য সহকারে চিকিৎসাটা নিতেই হবে, এটা আপনাকে মাথায় রাখবেন।
এবং আপনাকে এই যে স্কেবিস রোগটা বা খোস পাঁচড়া বা খুজলি যে রোগ রয়েছে সেটাকে আমরা কিভাবে প্রতিরোধ করতে পারি? প্রতিরোধ করার সবচেয়ে সহজ মাধ্যম যেটা, সেটা হলো কারো যদি এই চুলকানি বা স্কেবিস রোগ থাকে কারো বাড়িতে, তাহলে তাদের সাথে আপনার যে বেড রয়েছে, আপনার জিনিসপত্র, যে পরিধেয় যে জামা কাপড় রয়েছে, এগুলোকে সম্পূর্ণরূপে অ্যাভয়েড করতে হবে। যাদের বাড়িতে এই রোগটা রয়েছে আপনি অন্তত তাদের বাড়িতে রাত্রি যাপন করতে যাবেন না, তাদের ব্যবহৃত কোনো কাপড় কিন্তু আপনি ব্যবহার করবেন না। আরেকটি কথা হলো যে আপনারা যারা লোশন বা ক্রিম ব্যবহার করছেন, যে ভুলটা করি আমরা সাধারণত, এটা হলো যে আমরা লোশনটা সাধারণত আট থেকে বারো ঘন্টা শরীরে রাখতে হয়। আমরা এটা কি করি যে লোশনটা দিই, ঠিক আছে, আমাদের দেখা যায় যে প্রস্রাব বা পায়খানার দল, তখন আমরা যাই কি করে প্রস্রাব করি, হাত ধুয়ে আসি, এবং হাত ধুয়ে আসার ফলে দেখলাম যে দুই ঘন্টা বা তিন ঘন্টা পরে আমরা হাত ধুয়ে আসি, এবং হাত ধোয়ার ফলে দেখা যাচ্ছে যে এই লোশনটা কিন্তু আপনার হাত থেকে চলে যাচ্ছে। থাকার কথা আট থেকে বারো ঘন্টা, মাত্র আপনার হাতে লোশনটা বা ক্রিমটা রয়েছে মাত্র তিন ঘন্টা, আপনার রোগটা কিন্তু সম্পূর্ণ ভালো হয় না। সেক্ষেত্রে আপনি অবশ্যই যখন বাথরুম থেকে আসবেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন যে আপনার হাতটাকে শুকিয়ে আবার সেই অংশে লোশন বা ক্রিম ব্যবহার করার জন্য। যদি এই নিয়মটা আপনি ফলো করেন তাহলে কিন্তু আপনার গড় থেকে এই স্কেবিস বা খোসপাঁচড়ার মতো যে একটা রোগ সেটা কিন্তু ভালো করা সম্ভব। তাহলে এই ছিল যে স্কেবিস বা খোসপাঁচড়া রোগ কেন ভালো হয় না, সেটাকে ভালো করার জন্য আমরা সাধারণত যে টিপসগুলো মানবো সেটা নিয়ে বিস্তারিত আলোচনা। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন, প্রশ্ন করতে পারেন, চেষ্টা করব প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।